Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের উক্ত বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর নিম্নবর্ণিত পদসমূহে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে ফোরম্যান ৯টি, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান পাস সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেন্যান্স বিষয়ে ২ বছরের ট্রেড কোর্স পাস এবং কমপক্ষে ১২ বছরের বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা। জেটি ক্রেন অপারেটর পদ ৬টি, এসএসসি পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং ক্রেন অথবা জেটি ক্রেন চালানোর কাজে ৪ বছরের চাকরির অভিজ্ঞতা অথবা স্টেকার অপারেটর, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস, রিক্লেইমার বা স্টেকার চালানোর কাজে ৪ বছরের অভিজ্ঞতা এবং ক্ষেত্র বিশেষে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালক পদ ২টি, স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান পদ ২টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান পাস সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল মেইনটেন্যান্স অথবা মেশিন টুলস অপারেটর অথবা মেইনটেন্যান্স বিষয়ে ২ বছরের ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা। ইনস্ট্রুমেন্ট মেকানিক্স, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস সহ বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন বিষয়ে ২ বছরের ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট কারিগরি কাজে ২ বছরের অভিজ্ঞতা।
ওয়েল্ডার পদ একটি, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস এবং কারিগরি বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে 2 বছরের ট্রেড কোর্স পাস। ফিটার পদ 4টি, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিষয়ে এসএসসি পাস সহ কারিগরি বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল মেইনটেন্যান্স অথবা মেশিন টুল অপারেশন বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস এবং কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান পদ 3টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিজ্ঞান বিষয়ে এসএসসি পাস সহ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেন্যান্স বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস সহ বিদ্যুৎ কেন্দ্রে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। আর্মেচার উইন্ডার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা। টেকনিশিয়ান আইসিটি স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি পাস, কম্পিউটার সার্ভিসিং এর কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি সমমানের পাস, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বয়স 18 থেকে 32। রাজমিস্ত্রি বা মেশন পদ 2টি, স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে জেএসসি সমমানের পাস, রাজমিস্ত্রি অথবা মেশন হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন 1 বছর শিক্ষানবিশ কাল সহ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তি ভিত্তিতে নিয়োগযোগ্য এবং সন্তোষজনক কর্মমূল্যায়ন এর ভিত্তিতে চাকরির মেয়াদ 60 বছর বয়স পর্যন্ত নবায়নযোগ্য। আবেদনের জন্য প্রার্থীগণ cpgcbl.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম অনলাইনে পূরণ এবং জমাদান শুরুর তারিখ 15 অক্টোবর 2025 এবং শেষ তারিখ 5 নভেম্বর 2025। আবেদনের জন্য প্রার্থীদেরকে প্রস্তুতি নিতে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।